Brought to you by V-Guard, co-powered by Sensodyne O Vimal, Bolo Kotha Kesari. Associate sponsor UltraTech Cement.
সপ্তম দফা নির্বাচন শেষ, এবার গণনা অর্থাৎ রেজাল্ট আউট। রাজ্যে 42টি লোকসভা কেন্দ্রের 55টি গণনা কেন্দ্রে ত্রিস্তরীয় নিরাপত্তা। আগামীকাল সেই গণনা শুরু, গণনা কেন্দ্রগুলির নিরাপত্তায় মোতায়েন 92 কোম্পানি বাহিনী। ঠিক ছবিটা কি এই মুহূর্তে? সুমন মহাপাত্র আমার সহকর্মী আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে নেতাজি ইন্ডোরের সামনে থেকে। সুমন,
দিল্লির কুর্সিতে কে বসবেন, প্রধানমন্ত্রী কে হতে চলেছেন, বাংলায় আবারও কি বিজেপির উত্থান নাকি তৃণমূলের উত্থান, এই সবকটা প্রশ্নের উত্তর মিলবে কাল মঞ্জিরা। কালকে ভোটের কাউন্টিং, আর সেই কাউন্টিং এর আগে যে গণনা কেন্দ্রগুলি রয়েছে 55টা গণনা কেন্দ্র, তাতে ত্রিস্তরীয় নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে নির্বাচন কমিশনের তরফে। প্রথম স্তরে থাকছে কেন্দ্রীয় বাহিনী, তারপরের স্তরে রাজ্য পুলিশের সশস্ত্র বাহিনী এবং শেষ স্তরে থাকছে স্থানীয় থানার পুলিশ। নেতাজি ইন্ডোরের ছবিটা এরকম, নেতাজি ইন্ডোর স্টেডিয়াম যেখানে গণনা কেন্দ্র রয়েছে, সেখানে ইতিমধ্যেই কিন্তু এখানকার যে স্থানীয় পুলিশ তারা কিন্তু নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। একেবারে নিরাপত্তার মোড়কে ঘিরে ফেলা হয়েছে এই গণনা কেন্দ্র এবং কাউকে অভ্যন্তরে প্রবেশ করার সুযোগ দেওয়া হচ্ছে না। স্বাভাবিকভাবেই দিল্লির কুর্সি কার দখলে যাবে, বাংলা রাজনৈতিক পরিস্থিতি কি হবে, সবটা ডিপেন্ড করছে এই কাউন্টিং এর ওপর। মেগা ডে কালকে, এবং তার জন্য রাজ্য পুলিশ, তার জন্য কেন্দ্রীয় বাহিনী, তার জন্য নির্বাচন কমিশন সম্পূর্ণ প্রস্তুত।
সুমন আপাতত তোমাকে ধন্যবাদ। সুমন আমাদের সামনে যে ছবিটা তুলে ধরলো তাতে ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা থাকছে এবং প্রথম স্তরে থাকছে কেন্দ্রীয় বাহিনী, তারপরে অবশ্যই থাকছে রাজ্য পুলিশের সশস্ত্র বাহিনী, সেই স্তরে থাকছে নিরাপত্তায় স্থানীয় থানার পুলিশ। 55টা গণনা কেন্দ্র, সেই গণনা কেন্দ্রে আগামীকাল গণনা হবে, অর্থাৎ রেজাল্ট আউট আগামীকাল। বালুরঘাটে স্ট্রং রুম, সেখানে স্ট্রং রুম পরিদর্শনে সুকান্ত মজুমদার। মধ্যরাতেই বালুরঘাট কলেজে যান সুকান্ত মজুমদার। বালুরঘাট কলেজে স্ট্রং রুম কতটা সুরক্ষিত রয়েছে তা দেখতে যান সুকান্ত। যদিও স্ট্রং রুম পর্যন্ত তিনি যেতে পারেননি। গণনা কেন্দ্রের সিসিটিভিতেই নিরাপত্তা খতিয়ে দেখেন বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপি জেলা সভাপতি সহ অনেকে।
আমরা নর্মাল ভেরিফিকেশানে এর জন্য আমি এসেছিলাম, দেখলাম সিসিটিভি ফুটেজ ঠিক চলছে কিনা। সেই সিসিটিভি ফুটেজ তে আমরা কোনো অ্যাবনর্মালিটিস দেখা যায় কিনা আমরা লক্ষ্য করলাম। তো বোঝা মুশকিল, কারণ খুব সিসিটিভি ফুটেজ তো দেখে কোনো মুভেবল কিছু নেই।
জম্মু কাশ্মীরের খবর দেব। জম্মু কাশ্মীরে ফের গুলির লড়াই, ভোররাত থেকেই গুলির লড়াই পুলওয়ামার নিহামায়। নিহামায় দুই জঙ্গি লুকিয়ে থাকার খবর রয়েছে, তল্লাশি শুরু হয়েছে।
Brought to you by V-Guard, co-powered by Sensodyne O Vimal, Bolo Kotha Kesari. Associate sponsor UltraTech Cement.